আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আমি মোহাম্মদ সুজন মিয়া। আপনারা অনেকে দেখতে চান আমার ভ্যাকসিনগুলা কীভাবে সংরক্ষণ করি, কীভাবে রাখি, কি কি ভ্যাকসিন আমার কাছে থাকে, ওই বিষয়গুলো দেখতে চান। আমি আপনাকে আপনাদেরকে বলি যে ভাই, আমি সবগুলা ভ্যাকসিন করে দিই। আসলে কি কি করে দিই, মানে কোনটা কোনটা করে দিই আপনার তো আপনারা তো জানেন না। এটা হচ্ছে আমার ভ্যাকসিনের যেখানে আমি সংরক্ষণ করি ওইটা, ঠিক আছে। তো কী কী ভ্যাকসিন আছে আপনারা একটু দেখেন। প্রথমে এটাতে আসি, এটা হচ্ছে গাম্বুরু। এটা আমরা আট দিন এবং আঠারো দিন ভ্যাকসিনটা আট দিন আট দিন বা আঠারো দিনে দিই। এটা হচ্ছে বিসিআরডিবি, এটা হচ্ছে তিন দিন থেকে পাঁচ দিনের ভিতরে দেই, আবার একুশ দিনে দেই। আবার এটা এটা দেখেন, এটা হচ্ছে গাম্বুরু, এটা প্লাস ব্রনকাইটিস, বুঝছেন ওইটা মানে এটা হচ্ছে ইনসেপ্টার ভ্যাকসিন। আর এটা হচ্ছে এফ এন এফ এর ভ্যাকসিন, এটা হচ্ছে এফ এন এফ এর ভ্যাকসিন, ঠিক আছে। এখন আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দেখেন আমার এখানে কত টাকার মাল আছে, আপনারা হয়তো কেউ জানেন কেউ বুঝেন। এই যে দেখেন, এটা হচ্ছে ফাউল ফক্স, যেগুলো আমরা উনত্রিশ দিনে মানে দেই, এক মাসের বাচ্চাকে আমরা যে দেই, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে ফাউল ফক্স, একটু ভালো করে লক্ষ্য করেন, ঠিক আছে। এটা হচ্ছে ফাউল ফক্স, এটা আমরা ফক্সের ভ্যাকসিন, এটা আমরা তিনশো চারশো পিস আনি। তো এটার ব্যবহার তো আপনারা অনেকে জানেন, বাকিগুলো আমি দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখেন। আর এটা তো জানেন, এটা হচ্ছে আরডিবি ভ্যাকসিন, ঠিক আছে, অনেকে জানেন। এটা হচ্ছে দুই মাসে দেওয়া হয় এটা। এই যে দেখেন, দুই মাসে এটা এই ভ্যাকসিনটা দেওয়া হয়, এটা হচ্ছে আরডিবি ভ্যাকসিন। তো এখন মারেক্স ভ্যাকসিনটা আমি আপনাদেরকে দেখাবো। তো এখন একটা কথা বলি, কথা হচ্ছে অনেকে মারেক্স ভ্যাকসিন সম্পর্কে জানেন না, মারেক্স ভ্যাকসিন কীভাবে দিতে হয়। আসলে নতুন খামারি যারা আছে না, ওনারা মানে মারেক্স ভ্যাকসিন দিতে পারে না। তো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে আমার মারেক্স ভ্যাকসিন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে মারেক্স ভ্যাকসিন। এই যে দেখেন মারেক্স লেখা আছে, দেখছেন? এটা হচ্ছে মারেক্স ভ্যাকসিন। এটা এটার সাথে এটার সাথে মিশিয়ে দিতে হয়, ঠিক আছে। এই যে দেখেন মারেক্স হ্যাভেট, এই যে লেখা আছে দেখেন, দেখছেন এখানে। আর এটা হচ্ছে এটা এটা হচ্ছে দুইটা মিলিয়ে ইউজ করতে হয়।
এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে মারেক্স ভ্যাকসিন, ঠিক আছে? এগুলো যদি আপনাদের কারো লাগে, কারো যদি প্রয়োজন হয় অবশ্যই দেখেন আমি একদম ফ্রিজের মধ্যে সংরক্ষণ করি, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাদের কাছ থেকে এক মাসের, দেড় মাসের, দুই মাসের বাচ্চা নেন, আপনারা অবশ্যই মানে মারেক্স ভ্যাকসিনটা মানে দেওয়া আছে কিনা ওইটা জানিয়ে নেবেন। আর আমরা সবসময় দেওয়া থাকে। আর এক মাসের বাচ্চা যদি বেশি কেউ অর্ডার করেন অবশ্যই হ্যাঁ বইলা নেওয়াইবেন যে ভাই মারেক্স ভ্যাকসিনটা আছে কিনা। মারেক্স ভ্যাকসিনটা ডিম উৎপাদনের জন্য খুবই ভালো একটা কার্যকরী একটা ওষুধ, ঠিক আছে? এটা সবাই একটু ইয়া করবেন, বলবেন যে ভাই মারেক্স ভ্যাকসিনটা আছে কিনা। আর একটা কথা হচ্ছে, অনেকে অনেক হ্যাচারি থেকে বাচ্চা কিনেন, মারেক্স ভ্যাকসিনটা আপনাদের থাকে না বা মিথ্যা কথা বলে যে মারেক্স ভ্যাকসিন দেওয়া, আপনারা কাছে দাঁড়াই থাইকা তারপর মারেক্স ভ্যাকসিনটা দেওয়াইবেন। যদি বলে যে মারেক্স ভ্যাকসিন দিচ্ছি আপনারা বিশ্বাস করবেন না, বলবেন যে হয় আমার আমাকে ভিডিও কলে দেখান, ভিডিও কলে দেখতে হবে, ভিডিও পাঠাইলে হবে না, ভিডিও কলে দেখতে হবে। আর একটা কথা হচ্ছে যে আপনারা দাঁড়াই থাইকা হ্যাচারি, যে হ্যাচারি থেকে বাচ্চা নেবেন দাঁড়াই থাইকা মারেক্স ভ্যাকসিনটা দেওয়াইবেন। আমার এতটুকুই এতটুকুই কথা থাকবে, তাহলে আপনাদের আর সমস্যা হবে না। এই যে দেখেন, এটা হচ্ছে মারেক্স ভ্যাকসিনের, এখানে পাঁচটা ভ্যাকসিন আছে। পাঁচটা ভ্যাকসিনের জন্য এই যে ডিস্ট্রিক্ট ওয়াটার, এই যে এটা পানি, এটা হচ্ছে ফ্রেশ পানি, এটাকে এটা দিয়ে দিতে হয়। তো আমি যেভাবে বলছি আপনাদেরকে, অবশ্যই যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন, অনেক হ্যাচারি আছে মানে মারেক্স ভ্যাকসিন চিনেই না, কীভাবে ইউজ করতে হয় এটা জানেই না, বুঝেই না। আর অবশ্যই অবশ্যই এটা দিয়ে আপনারা বাচ্চাগুলো নেবেন, দা মানে কাছে দাঁড়ায় থাইকা তারপর নেবেন, ঠিক আছে? হয়তো দুই এক টাকা বেশি হইতে পারে, কিন্তু আপনারা মারেক্স ভ্যাকসিন ছাড়া যদি বেশি কেউ করেন, যেমন ধরেন মানে বড় খামার করেন, অবশ্যই মারেক্স ভ্যাকসিন দিয়ে তারপরে আপনারা বাচ্চাগুলো নেবেন। আমার কথা এতটুকুই থাকবো, ধন্যবাদ।